টলিপাড়ার অন্দরে সঞ্চরি সিরিজেলার প্রেমের গঞ্জন প্রশ্ন উঠতে কি জানালেন নায়ক একের পর এক ধারাবাহিকে মুখ্য চরিত্রে দেখা গিয়েছে অভিনেতা শন বন্দ্যোপাধ্যায়কে অন্দরের ফিসফাস অভিনেত্রী সিরিজেলার সঙ্গে গভীর বন্ধুত্ব তৈরি হয়েছে তার দু সালে প্রথম তাদের এক সঙ্গে দেখেছিল দর্শক মন ফাগুন ধারাবাহিকের মাধ্যমে শন বন্দ্যোপাধ্যায় এবং সিরিজেলা গুহর জুটি জনপ্রিয় হয় ধারাবাহিক সম্প্রচারের কিছুদিন পর থেকে শুরু হয় গুঞ্জন নায়ক নায়িকা নাকি সম্পর্কে জড়িয়েছেন যদিও প্রকাশ্যে সেই কথা স্বীকার করেননি তারা ইন্ডাস্ট্রির অন্দরের ফিসপা সেই সম্পর্ক নাকি এখনো একই রকম রয়ে গিয়েছে সম্প্রতি সনের এক অনুরাগী নাকি সিরিজলার সঙ্গে নায়ককে দেখেছেন প্রেক্ষাগৃহের বাইরে একাংশের ধারণা তারা একসঙ্গে সম্ভবত সিনেমা দেখতে গিয়েছিলেন সেই খবর প্রকাশ্যে আসার পরে আবার আলোচনার সূত্রপাত সেই প্রসঙ্গে প্রশ্ন করা হলে সন খানিকটা এড়িয়ে যেতে চেয়েছেন সাধারণত একটি ধারাবাহিক শেষ হওয়ার পরে সবাই নিজেদের জীবনে এতটাই ব্যস্ত হয়ে যায় যে বন্ধুত্ব টিকিয়ে রাখা কঠিন হয়ে যায় এই বিষয়ে সন বলেন আমি এরকম সম্পর্ককে বিশ্বাস করি না যে কাজ শেষ মানে বন্ধুত্ব শেষ সৃজনার সঙ্গে সেই বন্ধুত্ব আমার এখনো অটুট এর থেকে বেশি কিছু বলায় নেই আমার এই প্রসঙ্গে আর ব্যক্তিগত বিষয়কে ব্যক্তিগত রাখতেই আমি ভালোবাসি উল্লেখ্য রোশনাই শেষ হওয়ার পরে আর সেইভাবে ছোট পর্দায় দেখা যায়নি অভিনেতাকে ভালো কাজের অপেক্ষায় সন অন্যদিকে সিরেজলা বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত এই মুহূর্তে তো ফ্রেন্ডস এই ছিল ভিডিও আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন